Hi, hello everyone, কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালো আছো, সুস্থ আছো। তোমরার আশীর্বাদে, তোমরার ভালোবাসায় কিন্তু আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর তোমরা সবাই দুর্গাপূজাটা কীরকম কাটলো অবশ্যই জানাইও। জানি আমার ব্লগটা একটু দেরি হয়ে গেছে, যেহেতু দুর্গাপুজো উৎসব, বাঙালি বড় উৎসব, তো তার লাগি একটু দেরি হয়ে গেছে গা। পুজো পুজো সবারই আনন্দতে কাটলো। তো তোমরা কে, মানে তোমরার কার কীরকম পুজোটা কাটছে অবশ্যই কমেন্টসে জানাইও। আর আশা করবো আমার ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখবা, একটু like, share, comment, subscribe করে পাশে থাকবা। তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উইঠা বাসি কাজ টাজ কইরা এদিকে কিন্তু আমি ভোগ নিয়ে যাইতেছি গা, অষ্টমীর ভোগ। তো অষ্টমী পুজোর ভোগটা কিন্তু আমরা যে ক্লাবের পূজাটা হয় ওইদিকে কিন্তু দিছিলাম না, দিছি হইছে একটা বাড়িতে। আমরা বাড়ির কাছে একটা বাড়িতে অষ্টমী পূজা হয় আর কি, ওই বাড়িতেই অষ্টমীর ভোগটা দিলাম। আর যে শাড়িটা পরে গেছি না, ওই শাড়িটা কিন্তু আমি অঞ্জলি দেওয়ার লেগে কিনছিলাম। শাড়িটার দাম যেন একেবারে কম। তো শিউলি ফুল শাড়িটার মধ্যে, পুরো শাড়িটার মধ্যে খুবই ভালো লাগছিল, তাহলে কিনলাম। আর আমার কীরকম লাগছে শাড়িটা পরে অবশ্যই জানাইও। তো এদিকে কিন্তু আমরা পাড়ার অনেক মহিলা মিলে সারে কিন্তু পূজার মানে ভোগটাও দিলাম, অঞ্জলিটাও দিলাম। তো ক্লাবের পুজোতে দিছি না, কারণ একটাই, মানে ওইদিকে যাইলে একটু দেরি হয়ে যাবো গা, বাড়িতে এসে তো রান্না বান্না আবার সারতে হইব, তার লেগা। তো কারো বাড়িতেই দিয়া লাইলাম দেখো। আর এদিকে কিন্তু পূজা পার্বণ হইতাছে, আর এদিকে একটু সবার সঙ্গে সময় কাটালাম, খুবই ভালো লাগলো। আর পুজোটা মানে আওয়ার আগে সবাই একটু উৎসাহ থাকে যে পুজো পুজো কবে আইব, কবে আইব, দুর্গা পুজো আয়া পড়তাছে। তারপরে পুজোটা যাইলে কিন্তু সবারই একটা মন খারাপ হয়ে যায়গা যে মা আবার যায়গা। তো দেখো, আমি কিন্তু এদিকে ভোগ টোগ দিলাম, আর এদিকে কিন্তু পুজো হইতাছে। তারপরে কিন্তু যজ্ঞর পরে অঞ্জলিটা দিয়া দমু। তো এদিকে তনু আর আমি আয়া পড়লাম আর কি। তারপরে কিন্তু অঞ্জলি দেওয়ার পরে বাইরে সবাই মিলে সেরা বইলাম প্রসাদ খাওয়ার লাগা। তো প্রসাদটা খাইয়া সেরা কিন্তু বাড়ির দিকে আয়া পড়মু আর কি। তো আমার সঙ্গে কিন্তু কয়েকটা দিদিও আসিল, তারা একসঙ্গে আমরা আইছিলাম বাড়িতে। আওয়ার পরে দুপুরবেলা দেখো আমরা ক্লাবের পুজোটার মধ্যে কিন্তু অন্নভোগ দিব। তো অন্নভোগটা আনতে যামু, তারপরে কিন্তু মানে আমরা টেপানি আরেকটা পুজো হয়, তো ওইদিকে কিন্তু যামু অন্নভোগ খাওয়ার লেগা। তো আমরা পুজোর থেকে মানে ক্লাবের থেকে এদিকে অন্নভোগটা এনে সেরা আরেকটা পুজোতে আয়া বসছি, সব দিদিরা মিললে সেরা। তো সবাই মিলে সেরা এদিকে আইলাম, একটু ফটো টটো তুললাম, তারপর এদিকে কিন্তু অন্নভোগ খাওয়ার লেগা বয়া লাইলাম দেখো। তো আমরা মানে তেপানিয়াতে সাতটা পুজো হয়, এই বছর আরেকটা পুজো বাড়লো আর কি। আগে ছয়টা পুজো হইতো, এখন কিন্তু সাতটা পুজো হয়। তো এর মধ্যে আরেকটা পুজোর মধ্যে এসে কিন্তু অন্নভোগ খাইতেছি, খুব মানে ভালো লাগছে প্রসাদটা। তো প্রসাদ তো প্রসাদই হয়। তো দেখো আমরা কিন্তু খাইতেছি। আর হইছে এই যে কলা পাতাতে দিছে, অনেক দিন পর কিন্তু কলা পাতাতে খাইছি, অনেক দিন কি অনেক বছর পর কলা পাতাতে খাইছি। আগে ওই যে ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ে যায়। আগে কিন্তু ছোটোবেলা থাকতে নিমন্ত্রণ বাড়িতে যাইলে কিন্তু সবসময় ওই যে কলা পাতাটাই ব্যবহার হতো। আর ওখানে কিন্তু আধুনিক যুগে সবাই কিন্তু ওই যে মানে থালের মধ্যে খাওয়া দাওয়া হয় আর কি। তো অনেক স্মৃতি মনে পড়ে গেল। তারপরে এদিক থেকে প্রসাদ টসাদ খাওয়ার পরে কিন্তু বাড়িতে আয়া পড়তেছি। তো আমার সঙ্গে দুইজন দিদি আইতেছে, কারণ হলো তারা একটু ব্লাউজ টাউজ সেলাই করছিল আর কি, তার লেগা। তারপরে সন্ধ্যার সময় দেখো ওই যে অন্নভোগটা আনলাম না আমরা এদিক থেকে, ওই প্রসাদটাই তনর পাপারে দিলাম, আমরা সবাই খাইলাম। তারপরে কিন্তু পূজাতে আয়া বসি। আর এই তনর এই ড্রেসটা দেখতাছো, এই ড্রেসটা দিছে বড়দা, মানে তনর মামু আর কি, আমার বড় ভাইয়ে। তো এদিকে কিন্তু আমিও আয়া পড়লাম, আমরা তিনজনেই আইছি পুজোতে। তো বাইকে আয়া পড়ছি তিনজনে। আর তনর ঠাম্মি কিন্তু ওই যে আমরা বাড়ির কাছে পুজোতে গেছে আর কি। তো এদিকে কিন্তু আমরা টাউনে আইলাম, আইসে একটু পুজো দেখতাছি। তারপরে কিন্তু এদিকে অনেকটা সময় টময় কাটে তারপরে বাড়িতে আমু। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগতাছিল, খুব ভালো লাগতাছিল। আমরা উদয়পুরের পুজোগুলো কিন্তু খুব সুন্দর হইছে।
তারপরে কিন্তু দেখো, আমরা মা মেয়ে একটু ক্যামেরার সামনে আইলাম, তনার পাপারও একটু ক্যামেরার সামনে আনলাম। তো কীরকম হইছে কাপড়টা পরে সেটা অবশ্যই জানাইও। আর কাপড়টি কিন্তু অনেক রেট কম, মিশোর থেকে আনা হইছে, জানো তো। তো কীরকম লাগলো অবশ্যই জানাইও। আর স্মৃতি মুহূর্তগুলো কিন্তু আমার ক্যামেরা বন্দি হয়ে থাকবো একটু একটু করে সেরা, হয়তো কোনো এক সময় দেখতে পারবো। তো এই যে আমি ভিডিওটা করতেছিলাম, তো অন্য একটু ক্যামেরাটা ঠিক করে দিল। তো এদিকে দেখো, আমি কিন্তু পূজা টুজা দেখে সেরা কিন্তু বাড়িতে আবার আয়া পড়বো, বেশিক্ষণ দেরি করছি না যদিও। তো এই যে আমরা তিনজনের কীরকম লাগতেছে অবশ্যই জানাইও কিন্তু। তারপরে কিন্তু এদিকে টিফিন টিফিন খাওয়ার পরে বাড়িতে আয়া পড়মু আর কি। আর মানে মা দুর্গা মাটার একটু দেখানো, এই যে খুব সুন্দর লাগতেছে। আর প্যান্ডেলটা এত সুন্দর করছে, মানে ভাবনার বাইরে, খুব ভালো লাগছিল। টাউনের ভিতরের যে পুজোগুলো হয় না, ওইটি কিন্তু এবছর দেখতে পাচ্ছি না যদিও। এবছর ওই যে ভাইকে দিয়ে সেটা যতটুকু নো এন্ট্রি আসলো না আর কি, অতটুকুই দেখলাম। তো তোমরার লগেও শেয়ার করলাম। আর আমার ক্যামেরা তো স্মৃতিবন্দি হয়ে সেটা থাকবো। তো এই যে তারপরে কিন্তু আমরা জুয়েল ক্লাবে আয়া পড়লাম ইন্ডাস্ট্রিকে। তো এই যে জুয়েল ক্লাবের পুজোটা, তো এদিকে কিন্তু অনেকটা সময় কাটিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আয়া পড়মু আর কি। তো তোমরা সবাই আমার সঙ্গে দেখো আর একটু সঙ্গে থাইকা ভালোবাসা দিয়া যায়ও। আর কে কে পুজোতে গেছো না গেছো ওইটাও কিন্তু কমেন্ট বক্সে জানাইয়া যায়ও। যদি ভালো লেগে থাকে একটু like, share, comments, এটুকু তো আশা করতে পারি ওই। তো যাই হোক, এদিকে তোমরার সঙ্গে শেয়ার করলাম যতটুকু, অবশ্যই।